আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কি কি আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ছয় হাজার ছয়শত ছেষট্টি খান আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে একখানা আয়াত আছে, যে আয়াতে কারিমা যদি কেউ এক লক্ষ পনেরো হাজার মতান্তরে এক লক্ষ তিরিশ হাজার বার যদি কেউ পড়ে, তাহলে যে চুরি করেছে সেই চোর মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি সে মাল ফেরত না দেয় তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাআল্লাহ। তো ব্যাপারটা হচ্ছে, আপনারা যদি আপনাদের বাড়িতে ফ্যামিলিতে লোক বেশি থাকে ইনশাআল্লাহ আপনারা এই আমলটি করতে পারবেন। কীভাবে করবেন বলে দেব। আর যদি না পারেন আমরা ইনশাআল্লাহ আমাদের ছাত্রদের দ্বারা আমরা এটা ইনশাআল্লাহ করে দিতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করলে এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one six four three zero six three seven double four. তো নিয়মটা আপনারা একটু শুনেন কীভাবে আপনারা এটা করবেন। প্রথমত আপনাকে অজু করতে হবে, একটা পবিত্র স্থানে বসতে হবে এবং বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা একশো বার যখন হয়ে যাবে, প্রতি একশো বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এভাবেই আয়াতটা পুরোটা পড়তে হবে। এটা পড়ার পরে ইনশাআল্লাহ আবার আপনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা আপনি পড়বেন। তো এটা পড়ার দ্বারাই ইনশাআল্লাহ আপনার এমন ফায়দা হবে যেটা আপনি কল্পনা করতে পারবেন না, এবং আপনার যত বালা মুসিবত আছে, যত ধরনের অসুবিধা আছে ইনশাআল্লাহ সম্পূর্ণ কিছু ক্ষুদ্রতিভাবে ইনশাআল্লাহ স্যাক্রিফাইস হয়ে যাবে এবং আপনি সেটা কল্পনা করতে পারবেন না। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আর যারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, আর আপনাদেরকে যে নাম্বার দেওয়া হয়েছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং ডিসক্রিপশনের মধ্যে নাম্বার দেওয়া হয়েছে, ইনশাল্লাহ আপনারা অবশ্যই আমাদের সাথে যদি যোগাযোগ করেন আমরা ইনশাল্লাহ আপনাদের কাজ করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।